আমরা আবার বলতে চাই, সম্মানিত সরকার প্রধানকে আমরা বলতে চাই, আপোষ ইন্ডিয়ার সাথে আমাদের কোনো আপোষ নয়। আপনি আর একটা ফারাক্কার বাঁধ তৈরির জন্য প্রস্তুত হন, বাংলাদেশের মানুষ আপনার হাতে টাকা পৌঁছে দেবে। বর্ডারে যদি আর একটা গুলি ছোড়ে, আপনি আইন অনুযায়ী তার ব্যবস্থা গ্রহণ করবেন। বাংলাদেশের মানুষ পাহারাদারের ভূমিকা পালন করবে। বাংলাদেশের মানুষকে আর আপনি বোকা ভাববেন না, বাংলাদেশের মানুষকে আর অকর্ম ভাববেন না। বাংলাদেশের মানুষ সবাই এক একজন পাহারাদারের ভূমিকা পালন করবে। আমরা শেষ করতে চাই এই কথা বলে, তোমরা বাংলাদেশে যদি আবার রাজনীতি করতে চাও, আমাদের কোনো আপত্তি নেই। তোমরা যে গম চুরি করেছো তার বর্ণনা দিয়ে মানুষের কাছে বলবে, তোমরা যে ধর্ষণ করেছো তার বর্ণনা দিয়ে মানুষের কাছে ক্ষমা চাইবে, তোমরা যে রাস্তাঘাট মেরে খেয়েছো, তোমরা যে টাকা জনগণের টাকা আত্মসাৎ করেছো, সব জনগণের কাছে ফেরত দিয়ে নাকে খট দিয়ে তারপরে রাজনীতিতে আসার চিন্তা করবে। এর আগে রাজনীতিতে ব্যাক আসার চিন্তা করলে এদেশের জনগণ তোমাদের গ্রহণ করবে না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সবাই মিলে আমাদের দেশটা বানাই, আমরা সবাই মিলে আমাদের দেশটা গড়ি, আমরা সবাই মিলে নতুন একটা স্বপ্ন দেখি, নতুন একটা বাংলাদেশ গড়ব। এই প্রত্যাশা নিয়ে সামনের দিন নির্বাচনে আমরা সবাই যেন সত্যের পথে থাকতে পারি, সেই তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।